তারাপীঠ মন্দির বীরভূমের অন্যতম শক্তিপীঠ, যেখানে তান্ত্রিক উপাসনার রীতি অনুযায়ী আমিষ ভোগ মায়ের উদ্দেশ্যে নিবেদন করা হয়। এটি এক প্রাচীন এবং অলিখিত প্রচলন। এই ভোগের অন্যতম অংশ হল শোল মাছ, যা নাকি তারা মায়ের অত্যন্ত প্রিয় বলে ধরা হয়। এছাড়াও মায়ের ভোগে দেয়া হয় পাঁঠার মাংস, যা বিশেষ তান্ত্রিক পূজার সময় অপরিহার্য। এতে থামে না, মায়ের জন্য নিবেদন করা হয় ভাত, পোলাও, ভাজা তরকারি, পায়েস সহ আরও নানা নিরামিষ ও আমিষ পদ। উৎসব বা বিশেষ তিথিতে এই ভোগ হয় আরও বৃহৎ ও শৃঙ্খলিত। ভক্তরা চাইলে মন্দির কমিটির মাধ্যমে এই ভোগ নিবেদনের সুযোগও পান। ছোট ভোগ থালির জন্য খরচ হয় 2501 টাকা থেকে। মায়ের এই বিশেষ ভোগ শুধু একটি খাদ্য নয়, এটি এক অত্যাধিক নিবেদন।